Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick. And if you
Hey, what's up guys, it's me Reza Ebrahim. আরও একটি নতুন অসাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই নতুন ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। ভ্রমণ প্রিয় মানুষ আমরা পবিত্র জুম্মার নামাজ শেষ করে রওনা দেই পাহাড় নদী ঝর্ণার খোঁজে। তবে বাজেট কম থাকায় এবং সময় কম থাকায় সবার কাজের ব্যস্ততার ফাঁকে আমরা চেষ্টা করি আশেপাশে কিছু ঘুরে দেখার। তো আমরা হুট করে সেদিন বেরিয়ে পড়ি নড়াইল জেলার ইছামতি বিল যাওয়ার জন্য। আমরা নদীর পাড়ে ট্রলারের অপেক্ষা, ওই পাড়ে যাবো। এই যে এক রাইডার এবারই নদীতে চলে গেছিল। ছোট ভাই তো একটু হবেই। ঘুরতে এসে বড় ভাইয়ের গেঞ্জিতে কাদা মাখে গেছে। পেলে ভাই গেঞ্জি, এই গেঞ্জিতে কাদা মাখানো যাবে না।
আর কার অবদান এটা একটু দেখা, কাদা মাখায় যায়নি, রাজীবের পার অবদান।
ইমনের ও রাজীবের পার অবদানে কাদা মাখায় গেছে। এই যে আমাদের অপু ভাই, এই যে টিকটকার অপু ভাই না, হচ্ছে আমাদের গ্রামের রিয়েল বাস্তব অপু ভাই, অথেন্টিক, ইউনিক।
চশমাটা তো ভালো, কে কালো নাকি? আসো আসো এদিকে আসো, ভালো হয় ছবি তোলো। এই ক্যামেরাটা নিয়ে এই পাট বাগানের দিকে।
না, পাট বাগানে ছবি তোলা যাবে না নদীতে। আষাঢ় মাসে বৃষ্টির নামে থল থলা থল থল। এই রাস্তার যে অবস্থা, কাদার কারণে শক্তের ভক্ত এবং নরমের জম হয়ে দাঁড়াইছিল। অতিরিক্ত কাদা থাকার কারণে বাইকটা ঠিকঠাকভাবে নৌকায় উঠানো যাচ্ছিল না। মনে হচ্ছিল টাইটানিকে গরু ছাগল উঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে উঠতে চাচ্ছে না। আমাদের মনে একটা ভয় কাজ করতেছিল যে যদি হঠাৎ বাইক হাত ফসকে নদীতে চলে যায় তাহলে সব শেষ। আমাদের দেখে এগিয়ে আসলেন মাঝি আঙ্কেল, যিনি আমাদের সাহায্য করলেন এবং বললেন কিভাবে তার নৌকায় উঠাইতে হবে। তিনি এইটুকু ভরসা দিলেন, আমি আছি বাবা, তোমরা সাবধানে এসো। কাকার কথাটা শুনে মন ভরে গেল। তো আস্তে আস্তে এইভাবে আমরা সবকটা বাইক একবারে নৌকার ভিতর তুলে ফেলি। আমার আগেই আবদুল্লাহর নতুন মনোটন বাইকটা নামানো হচ্ছিল। তো আবদুল্লাহর পরনে পানি ছিল না, ভাই আমার নতুন বাইক যদি কোনোভাবে নদীতে চলে যায়। রাস্তার মাঝে প্রচন্ড কাদা থাকার কারণে বাইকের চাকা ভরে যায়, যার কারণে চাকায় ব্যালেন্স ধরে রাখতে পারছিল না। সর্বশেষ বাইকটি ছিল হর্নেট 2.0 180 সিসির। আর বাইকটি অতিরিক্ত ওয়েট থাকার কারণে সুমন কাকু একা একা ভরসা পাচ্ছিল না, তাই সবাইকে ডাকতেছিল যে সকলে একটু এদিকে আসো। কাকুর কথা শুনে মাঝি আঙ্কেল, অপু ভাই এবং ইমন গিয়ে সাহায্য করে এবং আলতোভাবে বাইকটি নিয়ে আসে। ইনি সেই টিকটকার অপু ভাই না, ইনি হচ্ছেন আমাদের গ্রামের রিয়েল অপু ভাই। আব্দুল্লাহ সরে থাক, গাড়ি নিয়ে দৌড় দিবে না।
কাকা তুমি একটা গিয়ারে রাখো।
আব্দুল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাড়ি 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 যে কেদা
সামনে তো শুনে গাড়ি গাড়ি দৌড় দিচ্ছে, পিছ লেগেই তো দৌড়ে চলে আসছে।
কিলাসও ছাড়া বেরেকো দ্বারা দুটাই ঘষতে
কাকার এবিএস কাজ করতেছে না কাকা?
এবিএস আরো কত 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 বিএস কাজ করবে রে পরে।
আরে মাইরে দিছে গাড়ি।
গাড়ি উঠে গেছে, আবার স্টার্ট দেওয়ার তো কোনো মানে আসে না।
ওই যে আরো একখান রয়েছে, আরেকখান
সামনে খুলে টান দিবি।
তিন খেল ছয় খান।
হ্যাঁ তুই থাক।
বাইক নৌকাতে ওঠানো কষ্টকর হলেও তবে নদীর এই বিশালতায় যখন নদী বয়ে যায় এবং তার মাঝে যখন ছোট্ট একটি নৌকায় আমরা বাইকগুলা পার করি, তখন মুহূর্তটি ছিল অসাধারণ এবং আকাশটা ছিল মেঘাচ্ছন্ন। আপনি কল্পনা করতে পারবেন না কতটা সুন্দর ছিল সেদিনের মুহূর্তটি, নিঃসন্দেহে ছিল অসাধারণ, যার কারণে আমরা সকলে কম বেশি ছবি তুলতে থাকি এবং আশেপাশের ওয়েদারটা, নদীর পাড়টা এবং নৌকা সহ সবকিছু উপভোগ করার চেষ্টা করি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য ঘেরা আমাদের এই বসুন্ধরা, তার সাথে আছে অসাধারণ কিছু মুহূর্ত যা আমরা পার করেছি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাদের মনকে করে তোলে প্রফুল্ল।
বাড়ি কোথায় কাকা? আপনার বাড়ি কোথায়? এবার এবার কে চাইছিলেন?
ভাই আর অপু ভাই
এই তো ভাই আছি
কোথায় আছো? একদম নদীর মাঝে না?
নদীর মাঝখানে, নদীর মাঝখানে। হ্যাঁ,
ঠিক আছে, দেখো যেন পড়ে যায় না।
এই আমার ছবিটা কি তোলা হচ্ছে? ওরে বাবা,
এই পরিমাণ কাদা গাড়ির সামনে। এই তারপরে পাও দিয়ে নে।
আমাদের টিকটকার ইমন দেখতেই পাচ্ছেন।
ইমন ভাই না কাকা পড়ে যায় না যেন দেও।
নদীর পানির স্রোত অনেক বেশি, আর পুরো নদী ভরে গেছে পানিতে, এত পরিমাণ পানি, পানি থই থই করতেছে। একটা বল কেটাচ্ছে, নদীর স্রোতে অন্যদিক চলে যাচ্ছে। নৌকায় কিছু সময় অপেক্ষা করার পরে অবশেষে আমরা নদীর ওপার থেকে এপারে চলে আসি। আর এপার হচ্ছে নড়াইল জেলার, আর নড়াইল জেলার ইছামতি বিল হচ্ছে আমাদের মূল গন্তব্য। ওইখানের যে বিলটি আছে ওইখানের বিলের ওয়েদারটি অসাধারণ, দুই পাশে পানি ভর্তি এবং মাঝে এক ছোট্ট একটি রাস্তা গেছে, যার কারণে আমরা এটা দেখার জন্য সকলে ঝটপট করে নৌকা থেকে বাইকগুলো নামানো শুরু করি। আর এইদিকে আমাদের কাকু গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। তবে আমার কাছে নৌকা দিয়ে নদী পার হওয়ার বিষয়টি অসাধারণ লেগেছে।
এই যে আমাদের সুমন মামা এখন, সে আগে একবারও নদী পার করতে যেয়ে পড়ে গেছিল, এবার কি হয় দেখা যাক। অবশেষে সে পার করেই ফেললো।
আমাদের নদী পার হতে বেশ সময় লেগেছিল, তবে মিস করি সেই নদী পার হওয়ার মুহূর্তটি, যা অসাধারণ লেগেছিল। নদী পার হয়ে মাঝে আঙ্কেলের পাওনা মিটিয়ে আমরা অবশেষে শহরের দিকে রওনা দিই এবং চলে আসি নড়াইল জেলার ভিতরে। নড়াইল জেলার ভিতর থেকে আরও প্রায় 15-20 কিলো ভিতরে অবস্থিত সেই ইছামতি বিল, যেখানে আমাদের মূল গন্তব্য বা উদ্দেশ্য, আমরা ওইখানেই ঘুরতে যাচ্ছি। নড়াইল জেলার ভিতরে ঢোকার পরে দীর্ঘ সময় রাইড করতে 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 গ্রাম পার হতে হতে আমরা ভুল লোকেশনে একটার পর একটা রাস্তা পার করে যাচ্ছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি কোথায়। অবশেষে আমরা খোঁজ খবর নেই আশেপাশে মুরব্বীদের কাছে এবং বাইক চালিয়ে আমরা আশেপাশে খুঁজতে খুঁজতে অবশেষে চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, অর্থাৎ নড়াইল জেলার ইছামতি বিল, যেখানে আসার জন্যই আমরা আজকে বিকালে রওনা দিয়েছি।
অবশেষে ছোট ভাই আহালান সাহালান অর্থাৎ ইমন বলল, ভাই ওই তো সামনে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, তো চলুন। অবশেষে চলে এসেছে সেই নড়াইল জেলার ইছামতি বিল। ভাই এই বিল খুঁজতে খুঁজতে প্রায় 150 কিলো ঘোরা হয়ে গেছে। আমাদের সঠিক লোকেশন জানা ছিল না, গুগল ম্যাপ ধরে আসছি, কিছু কিছু জায়গায় ভুল ছিল, আবার অনেকের কাছে শুনে আসছি। এটা সেটা করতে করতে অবশেষে চলে এসেছি। কাকা, আমরা গত 2 বছর আগে এইখানে আসছিলাম, আমার দিক ধরো তো আসতে। এইখানে আসার পরে মানে এই রাস্তা অব্দি পানি ছিল, আর এই জায়গার যে ওয়েদারটা অসাধারণ ছিল, আর বর্ষাকাল ছিল ওই সময় আসছিলাম। আমরা একটা বড় সড় অ্যাক্সিডেন্ট করি, ওই অ্যাক্সিডেন্টটা আমাদের চ্যানেলে আছে। আবার 2 বছর পরে আবার নতুন করে আবার আসলাম। আমাদের সাথে 2 বছর আগে যারা ছিল তারা কেউ আছে বিদেশে, কেউ চাকরিতে, কেউ নানান জায়গায় চাকরির ব্যস্ততায় আছে। তবে অবশেষে সময় বের করে কাকু, সিনিয়র পার্সন সুমন কাকু আছে, বড় ভাই অপু ভাই আছে, টিকটকার অপু ভাই, তারপরে ছোট ভাই,
হ্যাঁ, এটা তো টিকটকার।
সবাই মিলে অবশেষে চলে আসলাম। প্রায় 150 কিলো ঘোরাঘুরির পরে আমরা এই নড়াইল জেলার ইছামতি বিল খুঁজে পাইছি। কাকু কেমন লাগতেছে তোমার? চারপাশে প্রচুর পানি।
কাকা এদিক ক্যামেরা ধরো, ওই যে সোহাগ আসছে, সোহাগ ওই পাশে 150 কিলো।
অবশেষে ইছামতি বিলে চলে আসলাম। প্রায় 150 কিলো ভুলভাল রাস্তায় আসার কারণে আমাদের সোহাগ কাকা ভুল লোকেশন দিয়েছে।
সর।
Thank you, আচ্ছা thank you মানলাম। ভুল লোকেশন দেওয়ার পরে আরে অপু ভাই,
এ অপু, ওই দাঁড়া, চারজন একজন তুলা।
ভাই চশমা এখন পড়লে হবে না, ওঠো ওঠো বাইকে দাঁড়াও।
আরে না ভাই, কে ছবি
ভুল লোকেশন দেওয়ার পরে সব নায়ক, হ্যাঁ জায়েদ খান
বল আব্দুল্লাহ রিকার।
ভাই ইছামতি ছবি তুলতে হবে। সাপড়ি রাইডার আব্দুল্লাহর মনোটন বাইক, 5000 টাকার ফগ লাগাইছে, একদম মানুষের অভিশাপ নর্মালি নেয়। এই বিলটি পাশাপাশি দুইটা বিল, অর্থাৎ রাস্তার এ পাশে একটা ও পাশে একটা। রাস্তার এ পাশেরটাই কিছু কিছু জায়গায় আছে বড় বড় ঘের, এই যে আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন বড় একটি ঘের, এবং এই রাস্তা পার হওয়ার পরে, ব্রিজ পার হওয়ার পরে রাস্তার ওই পাশে আর একটা আছে বিল, ওই বিলটাও আরেকটু সুন্দর। তো আমরা এটা শেষ করে অবশেষে আমরা ওই বিলে চলে আসি।
আমরা আড্ডা গল্পের মাধ্যমে চেষ্টা করেছি আপনাদের কোনো একটি জায়গা সুন্দর করে উপস্থাপন করার, তবে কতটুকু হয়েছে জানি না। তো এই ছিল আজকের ভিডিও। এই রকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।